আপনি কি প্রতিদিন মোবাইল, ল্যাপটপ কিংবা কম্পিউটার ব্যবহার করে থাকেন? তাহলে ব্লু কাট চশমাটি আপনারই জন্য। প্রতিনিয়ত মোবাইল, কম্পিউটার এবং ল্যাপটপ ব্যবহারের ফলে চোখ জ্বালা পড়া, চোখ দিয়ে পানি পড়া, রাতে ঘুম না আসা সহ বিভিন্ন সমস্যায় আমরা ভুগছি। ব্লু কাট চশমাটি ব্যবহারের ফলে আপনি প্রতিনিয়ত এইসব সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পেতে পারেন। মিডিয়াম সাইজের এই চশমাটি ছেলে মেয়ে, ছোট বড় সব চেহারাতেই সহজেই মানিয়ে যায় এবং এটি প্রফেশনাল ও স্টাইলিশ লুক দেয়, যার ফলে যে কোনো পরিবেশে আপনি সকলের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন খুব সহজেই। চশমাটিতে ব্যবহার করা হয়েছে অরিজিনাল আইপ্রো ব্র্যান্ডের ব্লু কাট লেন্স, যা আপনি টেস্টিং কিট দিয়ে পরীক্ষা করে নিতে পারবেন আমাদের ডেলিভারি ম্যানের সামনে। চশমার ফ্রেমটি মানসম্মত টিআর মেটেরিয়ালসের তৈরি, যা অনেক মজবুত ও কবজাগুলো মেটালের, যার ফলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। আমাদের এই অফারে আপনি পাচ্ছেন একটি অরিজিনাল ব্লু কাট লেন্সের চশমা, চশমা রাখার বক্স, চশমার লেন্স ক্লিনার, বিদেশি চশমা মোছার কাপড় এবং অরিজিনাল ব্লু কাট লেন্স চেক করার একটি টেস্টিং কিট। তাহলে আর দেরি কেন? চোখের সুরক্ষা, সাথে অফিস কিংবা বন্ধু মহলে নিজের গ্রহণযোগ্যতা আরও বাড়িয়ে তুলতে আজই অর্ডার করুন।